আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এটা আমাদের বারি তিলের চালের প্লট। এখন যখন ছোট অবস্থা ছিল তখন আমি আপনাদের একটা ভিডিও দেখেছিলাম। এখন বাড়ির তিলগুলো কীরকম দেখতে, বীজগুলো এবং পটগুলো, সেটা আমি সরাসরি আপনাদেরকে সাথে করে নিয়ে আসলাম একদম। এটা হলো পট, বাতি বাতি হয়ে গেছে। এই তিল গাছটা প্লাস তিলের পটগুলো কীরকম সেটা পরিচয় করে দেওয়ার জন্য আমি আপনাদেরকে তিলের সরাসরি প্লটে নিয়ে আসলাম। পুরো মাঠটাই আমাদের বাড়ি তিল চারের প্লট এবং একটা একটা গাছে প্রচুর পট ধরে। প্রায় 30 থেকে 40টার মতো পট আছে এক একটা গাছে। আবার শাখা প্রশাখাও অনেক, সেই হিসাবে প্রায় 70-80টা বা 100টার মতো পট হয়ে যায় প্রায় সবগুলো শাখা প্রশাখা মিলে। আপনারা দেখতে পাচ্ছেন পটগুলো পুরো গাছে ঝরে পড়ছে, বাড়তি হয়ে যাচ্ছে। আর কিছুদিনের মধ্যেই এই পটগুলো হারভেস্ট করা যাবে। আমাদের নেক্সট জেনারেশনের কাছে তিলের গাছগুলো পরিচয় করে দেওয়ার জন্য এবং তিলের পটগুলো কীরকম সে দেখানোর জন্যই আমি আপনাদেরকে এই তিলের প্লটে নিয়ে আসলাম। আমাদের বাড়ি তিল চারের প্লট এটা আমাদের। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো এবং সাবস্ক্রাইব করুন প্লিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।